প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, বঙ্গ বিজেপির সভাপতির পদে আরও একবার বসতে চলেছে দিলীপ ঘোষ। অর্থাৎ আরও একবার শুরু হতে চলেছে বঙ্গ বিজেপিতে দিলীপ জামানা। কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষের নামের উপরেই পাকাপাকি শিলমোহর দিয়েছে এই মুহূর্তে, এমনটাই খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর থেকে বঙ্গ বিজেপির সভাপতির পদ নিয়ে যে দোলাচল পরিস্থিতি তৈরি হয়েছিল কেন্দ্রীয় বিজেপির মধ্যে, তার অবসান ঘটিয়ে দিলীপ ঘোষের নামের উপরে পাকাপাকি শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় বিজেপি, এমনটাই খবর কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে। বঙ্গ বিজেপির তরফ থেকে বেশ কয়েকটা নাম গিয়ে পৌঁছেছিল কেন্দ্রীয় বিজেপির কাছে, কিন্তু যে নামগুলো গিয়ে পৌঁছেছিল তার মধ্যে কাকে কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপির সভাপতি করবে তা নিয়ে কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে তারা পৌঁছতে পারছিল না। কারণ যে নামগুলো গিয়ে পৌঁছেছিল বঙ্গ বিজেপির তরফ থেকে কেন্দ্রীয় বিজেপির কাছে, তার মধ্যে অধিকাংশই ছিল শুভেন্দু ঘনিষ্ঠ বা শুভেন্দুর ছত্রছায়ায় থাকা নেতা মন্ত্রীর নাম। আর শুভেন্দুর ছত্রছায়ায় থাকা বা শুভেন্দু ঘনিষ্ঠ কাউকে বঙ্গ বিজেপির সভাপতি পদে পুনরায় বসাতে চায় না কেন্দ্রীয় বিজেপি, যে কারণে কিন্তু এতটা লম্বা টাইম অতিক্রান্ত হয়েছে বঙ্গ বিজেপির সভাপতি খুঁজছে কেন্দ্রীয় বিজেপি। কেন্দ্রীয় বিজেপির কাছে আরএসএস যে রিপোর্ট জমা করেছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ব্যর্থতার কারণ হিসাবে, সেখানে কিন্তু সুকান্ত মজুমদার সভাপতি হলেও সুকান্ত মজুমদার যে সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হিলনে এবং শুভেন্দু অধিকারীর ইশারায় কাজ করে, তেমনটাই রিপোর্ট জমা পড়েছিল। আর সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হিলনে চলায় বা ইশারাতে চলায় বঙ্গ বিজেপির হাল আরও বেহাল হয়েছে। শুভেন্দু অধিকারী একাই ছড়ি ঘুরিয়েছে, একক কর্তৃত্ব জাহির করেছে বঙ্গ বিজেপির মধ্যে, যে কারণে বঙ্গ বিজেপির মধ্যে কিন্তু গোষ্ঠী কন্দল মাথাচাড়া দিয়ে উঠেছে। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ব্যর্থতা এবং পরবর্তী উপনির্বাচনগুলো যেভাবে ভারতীয় জনতা পার্টি বঙ্গে মুখ থুবড়ে পড়েছে, সেই জায়গা থেকে বাঁচতে আরএসএসের শরণাপন্ন হয়েছিল কেন্দ্রীয় বিজেপি। আর আরএসএসের সাহায্যে বা আরএসএসের সঙ্গে যৌথভাবে কাজ করে বঙ্গে দু হাজার ছাব্বিশে যুদ্ধ জয় করার প্রস্তাব আরএসএসের কাছে কেন্দ্রীয় বিজেপি দেওয়ার পর সম্পূর্ণ আরএসএসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে যদি বঙ্গে জমি পুনরুদ্ধার করতে হয় বা দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়াতে হয়, তাহলে কোনো দলবদলু নেতাকে আর প্রথম সারিতে রাখা যাবে না বঙ্গ বিজেপি। এমন কাউকে বঙ্গ বিজেপি সভাপতি করা যাবে না বা সামনের সারির মুখ করা যাবে না যে কোনো অন্য রাজনৈতিক দল থেকে ভারতীয় জনতা পার্টিতে এসেছে। এমন কাউকে প্রথম সারিতে রাখা যাবে না যার নামে কোনো কারাপশান বা দুর্নীতির অভিযোগ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ বা হেভিওয়েট একজনকে মুখ করতে পারলেই বঙ্গে বাজিমাত করা যাবে, এমনটাই কিন্তু আরএসএস জানিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ বা বিকল্প মুখ হিসাবে শুভেন্দু অধিকারী বা কোনো দলবদলু নেতার উপরে বাংলার মানুষ ভরসা রাখবে না, তা কিন্তু বিগত নির্বাচনগুলোতে বাংলার মানুষ পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আর এই সমস্ত কথা মাথায় রেখে আরএসএস প্রস্তাব দিয়েছিল এমন কাউকে বঙ্গ বিজেপির সভাপতি করা হোক যার নামে কারাপশান বা দুর্নীতির অভিযোগ নেই, যার গায়ে দলবদলু স্ট্যাম্প মারা নেই, যে আরএসএস বা আদি বিজেপি বলে পরিচিত।
আরএসএসের সেই প্রস্তাবকেই মান্যতা বা প্রাধান্য দিয়ে দিলীপ ঘোষকে সভাপতি হিসাবে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে আরএসএস ও কেন্দ্রীয় বিজেপি, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। দিলীপ ঘোষ সভাপতি থাকার সময় বঙ্গ বিজেপির যে উন্নতি দেখা গেছিল বাংলায়, বঙ্গ বিজেপির গ্রাফ যেভাবে উঠতে দেখা গেছিল তা কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে নামতে শুরু করেছিল শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে ভারতীয় জনতা পার্টির মধ্যে, বঙ্গ বিজেপির মধ্যে একটা আড়াআড়ি বিভাজন করে নিজের অনুগামী বা নিজের ছত্রছায়ার মানুষগুলোকে সামনের সারিতে তুলে এনেছিল, লবিবাজি করেছিল, ল্যাং মেরেছিল। দিলীপ ঘোষ থেকে শুরু করে একের পর এক বড় ও প্রথম সারির আদি বিজেপিদেরকে পিছনের সারিতে ঠেলে দিয়েছিল। একের পর এক আদি বিজেপিদের পিছনের সারিতে ঠেলে দেওয়া বা ল্যাং মেরে সাইড করে দেওয়ার ফলে একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টিও কিন্তু বঙ্গে মুখ থুবড়ে পড়েছিল। যেটা বুঝতে দেরি হয়েছিল কেন্দ্রীয় বিজেপির, যে শুভেন্দু অধিকারী লবির ফলে ভারতীয় জনতা পার্টি বঙ্গে একের পর এক নির্বাচনে ধরাশায়ী হচ্ছে। আরএসএস দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ব্যর্থতার কারণ খুঁজতে এসে যে রিপোর্ট তুলে ধরেছে সেখানে ছত্রে ছত্রে বা রন্ধে রন্ধে শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টি বা বঙ্গ বিজেপির মধ্যে ছড়ি ঘোরানোর ফলে ভারতীয় জনতা পার্টির মধ্যে গোষ্ঠী কোন্দল চরম সীমায় পৌঁছেছে। আর যে গোষ্ঠী কোন্দল বা মনোমালিন্যের কারণে বঙ্গে একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ধরাশায়ী হচ্ছে। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে থাকার সময়ও তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা আড়াআড়ি ফাটল ধরিয়ে দাদার অনুগামী তৈরি করেছিল। ভারতীয় জনতা পার্টিতে আসার পরেও একই কাজ করেছে। বর্তমানে আপনারা দেখবেন যারা শুভেন্দু অধিকারীর পিছনে ছাতা ধরে ঘুরে বেড়ায় বা তৈলমর্দন করে, তাদেরকেই শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির একাধিক দায়িত্বে বসিয়েছিল। একাধিক এই অযোগ্য ব্যক্তিদের কেবলমাত্র শুভেন্দু নাম জপ করার কারণে বঙ্গ বিজেপির প্রথম সারিতে তুলে আনার ফলে বঙ্গ বিজেপির আদি যে কর্মীরা ছিল, বঙ্গ বিজেপির যে আদি যে নেতারা ছিল, তারা কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছিল। যে কারণে বঙ্গ বিজেপির মধ্যে আদি নব্যের লড়াই চরম সীমায় পৌঁছেছিল। একে অপরের দিকে যেভাবে শত্রু হয়ে লেগেছিল, তৃণমূল কংগ্রেস হাসতে হাসতে নির্বাচনগুলোতে নিজেদের মার্জিন বাড়িয়ে নিয়েছিল। আর এই দিলীপ গোষ্ঠী এবং শুভেন্দু গোষ্ঠীর লড়াইয়ের ফলেই যে বঙ্গ বিজেপি বর্তমানে বেহাল অবস্থায় এসে দাঁড়িয়েছে, সে রিপোর্ট আরএসএস কেন্দ্রীয় বিজেপির কাছে জমা করেছে। দিলীপ ঘোষের হাতে নেতৃত্ব থাকা বা দায়িত্ব থাকার সময় আমরা দেখেছি দিলীপ ঘোষ যেভাবে মাঠে ময়দানে নেমে কাজ করেছে, যেভাবে বঙ্গ বিজেপিকে একটা বাঁধন বা সংঘবদ্ধ রূপ দিয়েছিল, যার ফলে কিন্তু একের পর এক নির্বাচনে হু হু করে বঙ্গ বিজেপি ভালো রেজাল্ট করেছিল, যে রেজাল্টটা কেন্দ্রীয় বিজেপিও আশা করেনি। আর দিলীপ ঘোষের এই মার্কশিটের ওপরে ভরসা রেখে আরএসএসের প্রস্তাবকে মান্যতা দিয়ে পুনরায় দিলীপ ঘোষকে ভারতীয় জনতা পার্টি বঙ্গ বিজেপির সভাপতি হিসাবে নিয়োগ করতে চলেছে। তো এই খবর ছড়িয়ে পড়ার পর দিলীপ ঘোষ কি প্রতিক্রিয়া দিয়েছে তা আপনাদের দেখাবো।
দিলীপ ঘোষকে আবার যে রাজ্য সভাপতি করা হোক, বিষয়টা কিভাবে দেখছেন?
সবার ইচ্ছা থাকে, দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে, সমর্থন করার লোক আছে।
আর দিলীপ ঘোষ সভাপতি আসনে বসতে চলেছে এই ইঙ্গিত পাওয়ার পর তেলে বেগুনে জ্বলে উঠেছে শুভেন্দু অধিকারী। কারণ দিলীপ ঘোষ সভাপতি আসনে বসলে শুভেন্দু অধিকারীর কর্তৃত্ব জাহির করা বা ছড়ি ঘোরানোর দিন শেষ হয়ে যাবে। একদা শুভেন্দু বিরোধী বলে পরিচিত দিলীপ ঘোষ যদি সভাপতির আসনে বসে, তাহলে কেবলমাত্র ওই বিরোধী দলের জায়গা ছাড়া ভারতীয় জনতা পার্টিতে আর দ্বিতীয় কোনোভাবে নিজের কর্তৃত্ব জাহির করতে পারবে না শুভেন্দু অধিকারী। এটা কিন্তু শুভেন্দু অধিকারী খুব ভালো বুঝে গিয়েছে। আর দিলীপ ঘোষ সভাপতি হওয়াতে কেবলমাত্র যে শুভেন্দু অধিকারী ক্ষুণ্ণ হয়েছে তা নয়, একাধিক ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপি নেতা ক্ষুণ্ণ হয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে তথাগত রায়।
না, ফেরানো উচিত না। তার বহু কারণ আছে, সবকটা কারণের মধ্যে আমি এখনই যাচ্ছি না, কিন্তু যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যারা দু হাজার একুশ সালের নির্বাচন চালিয়েছিল এবং দলের সর্বনাশ করেছিল, তার মধ্যে পুরোধা নিশ্চয়ই ছিল কৈলাস বিজয়বর্গীয়, কিন্তু বাকি যে চারজন ছিলেন তাদের মধ্যে দিলীপ ঘোষ একজন ছিল। দিলীপ ঘোষ ছিল, কৈলাস বিজয়বর্গীয় ছাড়া শিবপ্রকাশ ছিল এবং অরবিন্দ মেনন ছিল। এদের কারুকেই আর দায়িত্ব দেওয়ার প্রশ্ন ওঠা উচিত নয়।
তো এই তথাগত রায়দের মতো নেতাদের প্রতিক্রিয়া পাওয়ার পর একটাই কথা তো থেকে যাচ্ছে যে যে গোষ্ঠী কোন্দলকে সরানোর জন্য বা যে অন্তর্দ্বন্দ্বকে মেটানোর জন্য বঙ্গ বিজেপি সভাপতি বদল করলো বা বঙ্গ বিজেপি নতুন সভাপতি আনলো, দিলীপ ঘোষকে পুনর্বহাল করলো, সেই গোষ্ঠী কোন্দল আদৌ কি থামলো, নাকি সেই গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠী দ্বন্দ্ব আরও চরম রূপ নেবে আগামী দিনে দিলীপ ঘোষ সভাপতি আসনে বসার পর? তো সেটা দেখার জন্য তো অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। তবে বঙ্গ বিজেপির মধ্যে যে অন্তর্কলহ শুরু হয়েছে বা গোষ্ঠী কোন্দল শুরু হয়েছে, বঙ্গ বিজেপির যে ডাউনফল শুরু হয়েছে, তা দিলীপ ঘোষের মতো সভাপতি এনে বা সাংগঠনিক রদবদল করে যে এত সহজে মেটানো সম্ভব না, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।